সবার সাথে একটু মনের দুঃখ ব্যথা জানাই, সেই দেখো প্রতি কাজে চলতে ধানাই পানাই। আসল জিনিস পাবো কনে, ভেজালে গেছে ভরি। বলো দিনি বাজার বেষ্টি কেমন করে করি? ভেজাল জিনিস খাইয়ে খাইয়ে কেটে যেতেস দিন, দেখা যাইতেস টাটকা পানা, খোলে ফরমালিন। বাজার করতে গেলাম সেদিন, হাতে নিলাম থলি, হাসি পাইতেস ঘটনা সব কব কেরাম পালি। চালির খোলে বেপারীরা কি যে পুড়িয়ে দেছে, ভাত খাতে গিয়ে মাড়ির দাঁতের কানা ভেঙে গেছে। শুনলাম নাই বেড়িয়ে গেছে রান্না তেলের দাম, টাকা নেছে সয়াবিন তেলের, ভরিয়ে দেছে পাম। রং হইতে না তরকারিতি, দেখতি সাদা মাটা, হলদি দি নাই মিশুই দিতি টাটকা চালির আটা। বউটা কইল, আসবে বলো তোমার শকুর মশাই, গোশ কেনলাম হাড়ের কাড়ি, পুড়িয়ে দেছে কষাই। মনের খোলে দুঃখ আমি কার কাছে যে কই, হোটেলআলা ভরিয়ে দেছে আলাইনে এক দই। বউটা সেদিন আমার পরে রেগিয়ে মেগিয়ে আগুন, মুখ বরাবর চেলি মেরিয়েস পোকালা এক বেগুন। শকুর মশাই মিষ্টি এনেস, ঠোঙায় লেখা খাঁটি, গালে পুড়িয়ে কামড় দিলাম, খোলে পেলাম আটি। ধান খেতে পোকা লেগেস, কিনতে গেলাম বিষ, দোকানদারের কলাম আমি ভালো জিনিস দিস। বিষ ছিটুলাম যেরাম পালি, যেরামটা আমার কইয়ে, বিষ খেয়ে সব পোকা আরো শক্তিশালী হয়ে। যাব না আর বাজার ঘাটে, করবো না আর বেষ্টি, দুঃখের কথা যার করতেছি খিলখিলি হেসটি। ভেজাল জিনিস খাবাই সবাই, করতে যারা নষ্ট, মানুষ বলে ভাবদি দাগা লাগতেস বড় কষ্ট। নিজে নিজে করবো বাড়ি শাকসবজির চাষ, পুষ্টিগুণে সুস্থ শরীর থাকবে 12 মাস। তা ভাই, কবিতাটা কেরাম লেগেছে? ভালো না? হ্যাঁ, ভালো হবেই তো। ডাক্তার সালেক রেজার কবিতা মানে কি, ভালো লাগবেই তো। তো এতক্ষণ তো ভিডিও দেখলে, এবার কি করতে হবে? লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। আর যারা এখনো ফলো করেনি, টুকুস করে একটু ফলো করে দিতে হবে। বুঝতে পেরেছাও? তা নাও, সবাই ভালো থাকো। হ্যাঁ।